Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি যে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব আজকে, সেটা হলো মুরগির রোস্ট। সবার ঘরে সব কিছু থাকে না, যা আছে তাই দিয়েই আজকে রান্নাটা আমি করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিউ ব্লগার, আপনারা চাইলেই আমাকে সাপোর্ট করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করে। আজকে এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে মুরগি আগে থেকে কেটে রাখছি, ধুয়েও রাখছি। এখন একটু দিয়ে দিলাম লেবুর রস, তার মধ্যে একটু দিয়ে দিলাম লবণ, আর এক সামান্য পরিমাণ একটু মরিচ দিলাম। <clears throat> সবাই এটা দেয় না, আমি দেই, আমার ভালো লাগে। তার মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ, দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করব। আসলে এটা একটু ভালো করে ম্যারিনেট করতে হবে, কারণ অল্প অল্প সব কিছু দেওয়া, একটু ভালো করে যদি মাখান তাহলে জিনিসটা ভালো হবে। আপনারা সবাই তো সব কিছুই জানেন, এটা বলে দিতে হয় না। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রায় ম্যারিনেট করা শেষ। আমি ওখানে রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। এখন আমি প্যান তুলে দিয়েছি চুলার মধ্যে, দিয়ে এখন আমি একটু তেল দিয়ে দিলাম। খুব বেশি যে তেল লাগবে এরকম না, অল্প তেলেই কিন্তু এটা ভাজা যায়। এই যে একে একে আমি এখন দিয়ে দিব মুরগির মাংসটি, এই যে দিয়ে দিচ্ছি। আশা দেখতে পাচ্ছেন। এখন আপনারা বলতে পারেন যে অনেকেই তো হলুদ আর গুঁড়া মরিচ ব্যবহার করে না। আসলে আমি ব্যবহার করি, আমার না হলে ভালো লাগে না, সেই জন্যই। এই যে এক পাশ হয়ে গেছে ভাজা, আর এক পাশ আমি উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন আমি মুরগিটা সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। এই যে আমি এখানে যা যা রাখছি, এখানে রাখছি বাদাম বাটা, পেঁয়াজ বাটা, নারিকেলের দুধ আর গরুর দুধ। এই সব দিয়েই আমি রান্না করব। এই যে এখানে আমি কড়াই তুলে দিছি, তার মধ্যে মাংস ভাজার তেলটি দিয়ে দিছি। আজকে বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলে আপনাদের রান্না করে দেখাবো, যাতে আপনারাও কম তেলে রান্না করতে পারেন। এই যে এখন এখানে দিয়ে দিলাম তিনটা ছোটো এলাচ, একটা বড় এলাচ আর তিন চারটে ছোট ছোট করে ভেঙে দারচিনি দিছি। এটা এখন ফুটুক ওখানে, আমি এখানে মশলাটা এখন মাখে নেব। দেখতে পাচ্ছেন বাদাম, পেঁয়াজ, আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর জিরা বাটা। তার মধ্যে অ্যাড করলাম এই যে লবণ, তার মধ্যে আরেকটু অ্যাড করব গুঁড়ামরিচ। আসলে আমি গুঁড়ামরিচ দেই, অনেকেই দেয় না এই জিনিসটা, আর আমার হাজব্যান্ড গুঁড়ামরিচ ছাড়া খেতে চায় না, তো কিছু করার নেই, আমাকে দিতেই হয়।
এই যে দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিলাম হলুদ। হলুদটা স্কিপ করতে পারেন, হলুদটা না দিলেও ভালোই হয়। আমি ওটা আর স্কিপ করি না, আমি যেহেতু দিই সব কিছুই দিই। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি দিয়ে দিলাম নারিকেলের দুধ। দিয়ে এখন এটাকে সুন্দর করে মাখাবো। একটু ধৈর্য ধরে মাখাবেন, যেহেতু মশলা জিনিস পড়ে যেতে পারে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই যে আমার মাখানো প্রায় শেষ। এখন আমি এটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আসলে সব কিছু মাখিয়ে নিলে আমার কাছে ভালো লাগে, এক একজন এক একভাবে রান্না করে। এই যে এভাবে এখন আমি একটু হালকা কষে নেব। এখন বলক ওঠার জন্য অপেক্ষা করব। এই যে আমার মশলাটি বলক উঠে গেছে। এখন এখানে অ্যাড করলাম দুইটা ছোট ছোট তেজপাতা, একদম কেটে কেটে দিয়েছি যাতে ছোট ছোট হয় সেজন্য আর কি। দিয়ে এখন এখানে অ্যাড করলাম গরুর দুধ, অল্প পরিমাণ এখন দিলাম, সবার শেষে একটু দিব, তাহলে আমার হয়ে যাবে। এই যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। এখন এটা মশলাটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ না ফুটে যায়। এই যে ফুটে গেছে। এখন এখানে অ্যাড করলাম নারিকেলের দুধ। এই যে এখন ফুটন্ত অবস্থায় এখানে আমি দিয়ে দেব মাংসগুলি। আসলে ফুটে গেলে মাংস দিলেই ভালো হয়। তার মধ্যে একটু দিয়ে দিলাম একটু চিনি। আসলে অনেকে চিনি দেয়, অনেকে দেয় না। রোস্ট যেহেতু চিনি তো দিতেই হবে, কিন্তু আমি দেখেছি অনেক জায়গায় চিনি দেয় না, আবার অনেকেই খুব বেশি দেয়। যার যেরকম পছন্দ তাই সেরকম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমার দেওয়া শেষ। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো সেই মাংসগুলি। এই যে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে কষাবো। আসলে দেশি মুরগি তো একটু ভালো করে কষালে ভালো হয়। এই যে আমার মেশানো শেষ। এখন এখানে যে বাদ বাকি দুধটি ছিল এটি আমি দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণ পানিও দিব, শুধু দুধই, সব তো দুধই পড়ছে, এখানে এক ফোঁটা পানি দিইনি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি সব কিছু দিয়ে দিলাম। এখন এটা অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের আমি এখন পরিবেশন করে দেখাবো, তো চলুন। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করতে পারেন। আর আপনারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।